1 কোটি 22 লক্ষ প্রবাসী ভাইদের বলতে চাই, তারা রেমিটেন্স যোদ্ধা। তাই আজকে দেখেন আমরা কত বড় বিপদে পড়েছি। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত, আপনাদের এই অসহায় ভাইদের সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আপনারা রেমিটেন্স বন্ধ করে দেন। দেখবেন এক মাসে সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে এখান থেকে আমি আমাদের দাবিগুলো বলতেছি। এই চারটা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। দাবি নাম্বার 1, 2024 সালের 31শে মে সিন্ডিকেটের কারণে যারা যেতে পারেনি, সংখ্যা যতই হোক 20,000 কিংবা 30,000, প্রত্যেক জনকে নিয়ে যেতে হবে। দাবি নাম্বার 2, যাদের ইভিসা হয়েছে, ম্যান পাওয়ার হয়নি এবং যাদের সবকিছু হয়েছে, প্রত্যেকজনই ভুক্তভোগী। প্রত্যেকজন 5 থেকে 6 লক্ষ টাকা সুদের উপর ঋণ করে বাড়ি ভিটা বিক্রি করে দিয়েছে। অর্থাৎ প্রত্যেককে সমান অধিকার দিয়ে নিয়ে যেতে হবে। দাবি নাম্বার 3, আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 20 তারিখ এর মধ্যে আটকে পড়া সকল কর্মীদের নিয়ে যেতে হবে। তা না হলে আমরা এই রাস্তা ছাড়ব না। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, আজকে যদি আমাদের কোনো ধরনের সরকার থেকে দিন তারিখ ঠিক করে না দেওয়া হয়, আমরা রাস্তায় শুয়ে পড়বো, এমনকি এখানে জীবন দিয়ে দিব ইনশাল্লাহ। সরকার থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের আটকে পড়া কর্মীদের মালয়েশিয়া নিয়ে যাওয়ার দিন তারিখ নির্ধারণ করে না দিবে, ততক্ষণ আমরা রাস্তা থেকে উঠবো না ইনশাল্লাহ। আমাদের এই চারটা দাবির উপরে আমরা থাকবো। আমরা কেউ কোনো গাড়ি ভাঙচুর করব না, আমরা সুন্দরভাবে রাস্তায় বসে পড়বো। আমরা সরকারকে বলতে চাই, আপনারা গত এক মাস আমরা কিন্তু মন্ত্রণালয়ে ঘুরেছি, মন্ত্রণালয়ে এক মাস হলো বারবার গিয়েছি। আমরা আসিফ নজরুল স্যারের সঙ্গে দেখা করার চেষ্টা করেছি, কিন্তু আমাদের সঙ্গে দেখা করে নাই। আমরা বলতে চাই, যিনাকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, তিনাকেই কেন আইন মন্ত্রীর দায়িত্ব দেওয়া হলো? তিনি কেন দুই সাইডের দায়িত্ব পালন করতে পারছে না? আমরা এই পার্ট টাইম করা মন্ত্রী চাই না। আমরা আমাদের ন্যায্য অধিকার না নিয়ে রাস্তা থেকে উঠবো না, এটা আমাদের পরিষ্কার কথা। আপনারা জানেন আমরা প্রত্যেকটা ব্যক্তি কতটা ভুক্তভোগী। আজকে বাংলাদেশের সিন্ডিকেটের কারণে আজকে আমরা অসহায় হয়ে পড়েছি, আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আমরা বাড়ি ভিটা বিক্রি করেছি, সুদের উপরে টাকা নিয়েছি, কিস্তি করে টাকা নিয়েছি, নিয়ে 5 থেকে 6 লক্ষ টাকা এজেন্সিকে দিয়েছি, শুধুমাত্র পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, শুধুমাত্র দেশের পাশে দাঁড়ানোর জন্য। এটা কি আমাদের জন্য অভিশপ্ত কোনো পাপ ছিল? আমরা কি কোনো ভুল করেছি?
আমরা কি দেশের পাশে দাঁড়াতে চেয়ে ভুল করেছি? আমরা তো চেয়েছিলাম পরিবারের পাশে দাঁড়াতে, আমরা তো চেয়েছিলাম দেশের রেমিটেন্স বৃদ্ধি করে দেশের উন্নয়নে আমরা কাজে লাগতে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ হয়ে কথা বলতে আসি নাই, আমরা কোনো রাজনৈতিক দলের এজেন্ডা না, আমরা সরকার নামাইতেও রাস্তায় আসি নাই, আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পেতে রাস্তায় এসেছি। আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে না নিয়ে রাস্তা থেকে উঠবো না ইনশাল্লাহ। আমি প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনারা আমাদের সাধ্যমতো চেষ্টা করবেন সহযোগিতা করার। আমরা আপনাদের ভাই, আজকে যে কষ্টে আমরা আছি, যে সমস্যায় আমরা আছি, কালকে আপনারা আপনাদের ছোট ভাই এমন সমস্যার সম্মুখীন হতে পারে। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরা আমাদের ন্যায্য অধিকার নিয়ে বাড়ি ফিরবো ইনশাল্লাহ। এ না হলে আমরা এখানে জীবন দিতেও প্রস্তুত আছি।